শব্দের দিকে খেয়াল করেন, ওমা জাআলা আলাইকুম ফিদ-দ্বীন মিন হারাজ, আমি তোমাদেরকে দ্বীনের উপরে চলার জন্যে আমি আল্লাহ নিজে যে বাধা বিপত্তিগুলো আছে ওইগুলো দূর করে দেই। যাদেরকে আল্লাহ নির্বাচিত করে ওই মানুষদেরকে দ্বীনের উপরে চলতে গিয়ে যে বাধা আসে, বিপত্তি আসে, বিপদ আসে, ওই বিপদ দূর করার দায়িত্ব কার? এখানে ফাইল কর্তা সরাসরি আল্লাহ। আপনি এখনো একটা বোঝেননি, ভালো করে খেয়াল করেন। সত্যই যাদেরকে পৃথিবীতে আল্লাহ তার দ্বীনের জন্য, কোরআনের জন্য নির্বাচিত করেন, তাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, মাস্ট বি আসবে, কিন্তু ওই বিপদগুলো আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে দূর করে দেবেন। এই জন্যই তো আজ হাজারো মানুষকে যারা ইমানের উপরে টিকে আছে, এমন এমন ষড়যন্ত্র হয় তাদের বিরুদ্ধে, আমার তো মনে হয় পাহাড় পর্যন্ত টলে যাওয়ার কথা। অকদ মাকারু মাকারহুম ওয়া ইনদাল্লাহি মাকরুহুম ওয়া ইন কানা মাকরুহুম লিতাজুলা মিনহুল জিবাল। সূরা ইব্রাহিমের ছেচল্লিশ সাতচল্লিশ নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, হে নবী, ওরা কিন্তু ষড়যন্ত্র করেছিল, ওদের ষড়যন্ত্রের মাত্রা এমন কঠিন অবস্থায় যে পৌঁছেছে, মনে হয় যে পাহাড় পর্যন্ত ভেঙে চুরমার হয়ে যাবে। কিন্তু না, যারা টিকে আছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সূরা আহকাফ ছাব্বিশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইনের চোদ্দ নম্বর আয়াতটা আল্লাহ পাক বলেন, হে নবী, যারা বলতে পারে আল্লাহ আমাদের রব, আর এর উপরে যারা টিকে থাকতে পারে তাদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, এ গ্যারান্টি কার? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। ফেরেশতা তাদের কানের কাছে সব সময় এসে বলতে থাকে, ভয় নেই, চিন্তা নেই। হয়তো এই দিনের ওপরে চলতে গিয়েছে বিপদ, মুসিবত, আযাব, যন্ত্রণা, ষড়যন্ত্র এগুলো আসতেছে, এগুলো দেখে তুমি ঘাবড়িয়ে যেতে পারো, হয়তো তোমার মরণও হয়ে যেতে পারে, এই জন্য তুমি আর ধৈর্য ধরতে পারছো না। কোনো চিন্তা নেই, তুমি মারা গেলে তোমার এই বিশাল প্রতিষ্ঠান, তোমার সন্তান, তোমার স্ত্রী, তোমার সম্পদ, প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা যা দুনিয়ায় রেখে গেলে এগুলো দেখার দায়িত্ব আল্লাহ নিজে তুলে নিয়েছে।
আয়াতের বাস্তব প্রতিফলন বাংলাদেশে অনেকেই দিয়েছে। হ্যাঁ, কথা বলেন না কেন? আমি নাম নাই নাই নিলাম। সত্যি যারা আল্লাহকে রব বলে স্বীকার করার পরে টিকেছিল, আপনি হয়তো টের পাচ্ছেন না, আপনি বোঝেনও না, কিন্তু সত্যই তারা আয়াতকে মেনে নিয়েছে মনে প্রাণে। আল্লাহর নির্বাচিত যারা, যাদের উপরে বিপদ আসলেও বিপদ স্থায়ী হয় না, আল্লাহ নিজে সরিয়ে দেয়। ওই মানুষগুলোকে আল্লাহ নির্বাচিত করে ফেলেছে। তাহলে আজকে আয়াত থেকে প্রমাণ পেলেন, কোরআনের উপরে যারা টিকে থাকতে পারে ঈমান নিয়ে আল্লাহ তাদেরকে নির্বাচিত করেছে। আর কোরআনের বাইরে যারা আছে ওরা নির্বাচিতের বাইরে, তাদের আল্লাহ পছন্দ করে না। মিন ক্বাবলু হুদাল লিন-নাস মিন ক্বাবলু ওয়া ফি হাযা লিয়াকুনার রাসূলু শাহিদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। কোরআনের প্রতিটি শব্দের দিকে তাকালে আমার মনে হয় বিশাল সমুদ্র আমার চোখের সামনে। এত কথা এক একটি শব্দে লুকিয়ে আছে। আজকে এখানে আলেম যারা বসে আছে, আমি জানি এই ঢাকার সাভার আশুলিয়ায় আলেমরা বাংলাদেশ থেকে বেশি এসে এখানে থাকে। আলেম হওয়ার জন্য যে তিনটা শর্ত আছে, এক নম্বরে আল্লাহর কালাম নিয়ে চিন্তা ভাবনা করা, দুই নম্বরে সমর্থ সুযোগ থাকার পরেও অন্যায় থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, তিন নম্বরে ভালো ভালো কাজ নিজের জীবনে আঞ্জাম দেওয়া। আমি সহ যারা এখানে অন্তত আলেম আছি, জ্ঞানী মানুষ আছি, প্রত্যেকটি মানুষকে আমার নিজের পক্ষ থেকে আমি সহ উপদেশ, আমরা এই ধরনের আলেম হব ইনশাআল্লাহ। যিনি আমাদের নাম মুসলমান রেখেছেন তিনি কে? এখানে হওয়ার ফাইল দুইটাই হতে পারে, আল্লাহ হতে পারে, ইব্রাহিম নবীও হতে পারে। পূর্বেই তিনি কিতাবের ভেতরে, তার মানে কোরআনে আমাদের নাম মুসলমান। এটা যদি আপনি আল্লাহর দিকে ইঙ্গিত করেন অসুবিধা নেই, কিন্তু আমাদের নাম মুসলিম, আমরা মুসলমান, এই শব্দটা হযরত ইব্রাহিম আমাদেরকে দিয়েছেন। এই কারণেই বাবার দায়িত্ব সন্তানের নাম রাখা। উনি আমাদের বাবা, এ কারণে আমাদের নাম রেখেছেন জাতি হিসাবে মুসলমান। আজ যারা ইব্রাহিম নবীকে বাদ দিয়ে অন্য কাউকে পিতা হিসাবে মেনে নিয়েছেন, আসল বাবা বাদ দিয়ে নকল বাবার পেছনে ছুটলে কিন্তু জন্ম ঠিক থাকে না। আপনার অত জোরে চিল্লানো দরকার।
হ্যাঁ করলে হাসাদা নাই, হালসা মানুষ এমনি বোঝে। এখানে বৈধ বাবার সন্তান আমরা, কোরআনে কারিমে আমাদের নাম যিনি রেখেছেন মুসলমান। আমরা যারা মুসলমান তাদের জাতির পিতার নাম ইব্রাহিম। মিন ক্বাবলু ওয়া ফি হাদা, পূর্বে এই যে ওয়া ফি হাদা, এটা দিয়ে কোরআনে কারিমকে ইঙ্গিত দেওয়া হয়েছে। কারণ লাউহে মাহফুজে একটা কিতাবে আল্লাহ সংরক্ষণ করে রেখেছেন যার নাম কোরআনে কারিম। লিয়াকুন আর রাসূলু শাহিদান আলাইকুম, তোমাদের জন্য আমার রাসূল হবেন সাক্ষী। অতাকুনু শুহাদা আলান নাস, আর তামা তোমাদেরকে আমি তামাম দুনিয়ার মানুষের জন্য সাক্ষী বানালাম। এখন দুনিয়ার মানুষের উপরে যদি আপনাদেরকে সাক্ষ্য হতে হয় তাহলে তিনটা গুণ অর্জন করা লাগবে। কয়টা? ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়াতাসিমু বিল্লাহ হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। আল্লাহ পাক বলেন, এক নম্বরে তামাম দুনিয়ার যত উম্মত বিগত হয়ে গেছে, কিয়ামতে যদি এদের উপরে তোমাদের সাক্ষ্য দিতে হয়, তোমাদের নামাজ কায়েমকারী হওয়া লাগবে। দুই নম্বরে তোমাদের সম্পদ থাকলে তোমাদের যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করা লাগবে। তিন নম্বরে আল্লাহ পাককে অবলম্বন হিসাবে গ্রহণ করা লাগবে, কারণ আল্লাহর চাইতে উত্তম অভিভাবক আর কেউ নেই। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি কিয়ামতে অন্যান্য নবীর উম্মতদের উপরে সাক্ষ্য হতে চাই, কয়টা গুণ লাগবে? আরো জোরে। এক নম্বরে জীবনে নামাজ কায়েমকারী হওয়া লাগবে। আমরা আজ নামাজ পড়ায় আছি কিন্তু কায়েমে নেই। নামাজ পড়তে বললে কোনো অসুবিধা নেই, কায়েমের কথা বললে অনেকে রাজনীতির গন্ধ খোঁজে। আরে ভাই, আপনি তো সাক্ষ্য দিতে পারবেন না কিয়ামতে, আপনি ধরা খাবেন। নূহ আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বলবেন, নূহ, তোমাকে যে দায়িত্ব দিয়েছিলাম এটা কি পালন করেছ? হযরত নূহ বলবেন, হ্যাঁ। আনি ইবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া ওয়াতিউন। আমি বলেছিলাম জাতির লোকেরা, তোমরা আল্লাহর ইবাদত করো, তাকে ভয় করো এবং আমার আনুগত্য করো। ইয়াগফির লাকুম মিন যুনুবিকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউআখিরকুম ইলা আজালিম মুসাম্মা। ইলা আখিরি আয়াত। হযরত নূহ বলেছিলেন, তোমরা যদি আল্লাহর ইবাদত করো, তাকে ভয় করার নীতি অবলম্বন করো আর আমার আনুগত্য করো, এক নম্বরের পুরস্কার মহান আল্লাহ তোমাদের জীবনের অপরাধ মাফ করে দেবেন। এখানে আমার শিক্ষা বের করার, আমি এই আয়াতগুলো পড়ার পরে সাতটা শিক্ষা পেয়েছি। হযরতে নূহ আলাইহিস সালাম তার জাতিকে দাওয়াত দিয়েছেন প্রায় সাড়ে নয়শো বছর। কয়শো বছর? এই সাড়ে নয়শো বছর তার জাতির ভেতরে দাওয়াতি কাজ করে তিনি সাতটা বাধা পেয়েছিলেন। বাংলাদেশের সাথে আমি আয়াতটা মিলিয়ে দেখেছি, এই দেশের মানুষেরও চরিত্র হয়ে গেছে নূহ নবীর উম্মতের মতো। হযরত নূহ যখন ডাক দিয়েছেন, ক্বালা রাব্বি ইন্নী দাআউতু কওমি লাইলাও ওয়া নাহারা। হযরত নূহ বলেছেন, হে আমার রব, আমি তো আমার জাতিকে দাওয়াতি কাজ করেছি তাদের ময়দানে দিনে এবং রাতে। ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা। এদিকে তাকান, নূহ নবীর জাতির লোকেরা সর্বপ্রথম যে সাতটা বাধা দিয়েছিল তার এক নম্বরে আসমানি আওয়াজ শুনলেই তারা পালিয়ে বেড়াতো। আজ বাংলাদেশের দিকে তাকান, কোরআনে কারিম দিয়ে আওয়াজ দিলে, ডাক দিলে অনেকেই পালিয়ে যাচ্ছে। কারণ ও জানে যে এর সাথে আমার জীবন মিলবে না, আমার জীবন মিলবে আমার পূর্বপুরুষ বাপ দাদা পীর সাহেব এদের সাথে। এখানে কোরআন দিয়ে ডাক দিলে মানুষ আমরা কেমন দেখি পালিয়ে যেতে আরম্ভ করে, মনে হয় পিছলিয়ে যাচ্ছে। নূহ নবীর জাতির যে স্বভাব ছিল, আজ বাংলাদেশে মুসলমানদের ওই স্বভাব প্রবেশ করেছে। নূহ নবী তার জাতির জন্য সর্বশেষ যে বদদুয়াগুলো করেছিলেন, অকালা নূহুর রাব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। তিনি পদে পদে দাওয়াত দিয়ে বহু নিয়ামতের কথা এখানে স্মরণ করিয়েছেন। সর্বশেষ তিনি দেখলেন না, এদের আর পরিবর্তন নেই, কারণ আসমানি আওয়াজ শোনার পরে যারা পালিয়ে যায় তাদের কপালে আল্লাহ হেদায়েত বন্ধ করে দেয়।
আমার ভাইরা খুব খেয়াল করেন তো, নূহ নবীর জাতিকে আল্লাহ হেদায়েত দেয়নি। যতগুলো কারণ আমি তাফসিরে সাতটা পেয়েছি, তার এক নম্বরে তারা আসমানি আওয়াজ শুনলেই পালাতো, নিজেদের মুখমণ্ডল নিজেদের শরীরকে ঢেকে রাখতো ওই দায়ী থেকে, দিনের নবী থেকে। এমনকি নিজেরা পালিয়ে বেরিয়ে বেরিয়ে অহংকার করে সর্বশেষ ওই নবীকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করত। আমার তো মনে হচ্ছে খাপের খাপ এই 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 দোষটা, এই চরিত্রটা আজ বাংলার মুসলমানদের ভেতরে কেন যেন প্রবেশ করছে। এরা ধরে ধরে দিনের দায়ী যারা, দিনের মোবাল্লিগ যারা, তাদেরকে টার্গেট করছে। এরা আসমানি আওয়াজ শুনলে এদের যেন কেমন অপছন্দ হয়, মন খারাপ হয়ে যায়। অথচ যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম, সূরা মুহাম্মাদের নয় নম্বর আয়াত। আল্লাহর আসমানের আওয়াজ শোনার পরে কেউ মানে না এমন না, যদি কেউ মন খারাপও করে ওর পেছনের আমল আল্লাহ নষ্ট করে দেয়। আর জাতি হিসাবে আমরা কোথায় চলে যাচ্ছি? কোরআনের আওয়াজ শুনলে আপনার রাগ হয়, কোরআনের আওয়াজ শুনলে আপনি পালিয়ে যেতে চান। এটা নূহ নবীর জাতির স্বভাব ছিল। শেষ পর্যন্ত নূহ আর পারে নাই, নৌকা পর্যন্ত বানিয়ে পায়খানা করে একেবারে শেষ করে ফেলেছিল ওরা। আমি বিস্তারিত ঘটনা বলার জন্য আয়াত পড়িনি, শিক্ষা বের করার জন্য পড়লাম। হযরতে নূহ একেবারে অধৈর্য হয়ে শেষ পর্যন্ত বরদোয়াও দিয়েছিলেন। একথা বলে না কেন? হযরত নূহ বলেছিলেন, আল্লাহ এদেরকে আর সহ্য করতে পারলাম না, আমার জীবন শেষ করে ফেলেছে এরা, তুমি নিজে এদের আন্ডা বাচ্চা পর্যন্ত যেন না বাঁচে সেই ব্যবস্থা করো। কেন তিনি বরদোয়া দিলেন? ইন্নাকা ইন তাযারহুম ইউযিল্লু ইবাদাকা ওয়া লাম ইয়াজিদু ইল্লা ফাজিরান কাফফারা। এই ভালো করে শুনে, হে আল্লাহ, এদেরকে যদি তুমি ছাড় দাও, এদেরকে যদি ছেড়ে দাও, এই মানুষগুলো ভবিষ্যতে এমন এমন সন্তান জন্ম দেবে, এদের পরবর্তী প্রজন্ম ফাসিক ফুজ্জার হবে, তোমার বান্দা বান্দিদেরকে গোমরা করার জন্য তারা কাজ করবে। আজ দিনের দায়ীদেরকে যেভাবে বাধা দেওয়া হচ্ছে, আমরাও কিন্তু শেষ পর্যন্ত বরদোয়া করে ফেলবো। হে আল্লাহ, আজ যারা কোরআনের আওয়াজগুলো বন্ধ করে দিচ্ছে বিভিন্ন শ্রোতানাতা দিয়ে, বিভিন্ন নীতি অবলম্বন করে, আল্লাহ এদের আন্ডা বাচ্চা পর্যন্ত যেন না থাকে, কারণ এগুলো থাকলে এর মাধ্যমে যেটা জন্ম হবে ওটা আর এক হারামি হবে। এই যে হারামি হবে, ফাসেক ফুজ্জার হবে, এটাকে আমি বানালাম। এই কথা বলেন, সূরা নূহের শেষ আয়াতের আগে আছে ইউদিল্লু ইবাদাকা, তারা তোমার বান্দাদেরকে গোমরা করবে। ওয়ালাম ইয়াজিদু ইল্লা ফাজিরান কাফফারা, এ মানুষগুলো ভবিষ্যতে যদি টিকে থাকে তোমার বান্দা বান্দিদেরকে ফাসিক ফুজ্জার বানাবে, তোমার পথ থেকে ওরা সরিয়ে শয়তানের পথে নিয়ে যাবে। নবী নূহ যে দোয়া করেছিল, আমার মনে হয় আজ এই দোয়া আমার মুখ দিয়ে বের হয়ে যাচ্ছে। সাতটা পয়েন্ট বিস্তারিত বলতে গেলে আমার গলায় আমার আলোচনার ধরন বোঝা যাচ্ছে তো। জ্ঞানী মানুষ ঢাকাতে থাকে, এই জন্য আমি ভাষণের নাম ধরছি না। কোরআনে কারিমে যেভাবে এসেছে আরো বিস্তারিত ছিল, আমি নিচে নামতে পারলাম না। ভালো করে বোঝান, মিলিয়ে নেবেন। যদি নূহ নবীর জাতির যে সাতটা খারাপ স্বভাব ছিল, আমাদেরও স্বভাবগুলো একটা একটা করে তৈরি হয়। ওদেরকে যেমন আল্লাহ হেদায়েত দেয়নি, আমাদেরকেও দেবে না। হযরত নূহকে আল্লাহ কিয়ামতে ডাক দিয়ে বলবেন, আমার নবী, তোমাকে যে দায়িত্ব দিয়েছিলাম তুমি তো বললে আমি পৌঁছিয়ে দিয়েছি, তোমার উম্মতদেরকে সামনে ডাকা হবে, কই তারা তো সব অস্বীকার করে, বলে না আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই। এখন বলো তো তোমার কোনো সাক্ষী আছে কিনা? সঙ্গে সঙ্গে হযরত নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, মাবুদ, হ্যাঁ আমার সাক্ষী আছে। কই? বলে উম্মতি মুহাম্মদি, মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত যারা দুনিয়ায় তারা আমার সাক্ষী, তাদেরকে ডাক দেন। হযরত নূহ আলাইহিস সালাম আমাদের নাম বলবেন, মহান আল্লাহ প্রশ্ন করবেন, নূহ তোমার হাজার হাজার বছর পরে উম্মতি মুহাম্মদি দুনিয়ায় পয়দা হয়েছে, তারা তোমার উম্মতকে দেখেই নাই, তারা সাক্ষী দেবে কি করে? উম্মতি মুহাম্মদের ভেতরে যাদের তিনটা গুণ আছে, কয়টা বললাম? এক নম্বরে যারা নামাজ কায়েমের আন্দোলন করেছে দুনিয়ায়, নামাজ কায়েম করেছে। দুই নম্বরে যারা যাকাত দিয়েছে, ওয়াতাসিমু বিল্লাহ, আর আল্লাহকে যারা আঁকড়িয়ে ধরেছে। কাকে? কোন দেবতাকে না, কোন আগুনকে না, কোন রাশিয়াকে না, আমেরিকাকে না, আঁকড়িয়ে ধরেছে কাকে? আজ আমরা কত কিছুকে আঁকড়িয়ে ধরার চেষ্টা আছি টিকে থাকার জন্যে। সব বাদ দেন, কিসের আমেরিকা, কিসের রাশিয়া, কিসের চীন, কিসের ভারত, আমরা আঁকড়িয়ে ধরতে চাই আমাদের মালিককে। আমাদের মালিককে আঁকড়িয়ে ধরতে হলে তার যে চিঠি পাঠিয়েছেন এই কোরআন, এক কথা বলে না কেন?
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা সবাই মিলে আমি আল্লাহর যে রশি, যে কোরআনে কারীম পাঠালাম, এটা আঁকড়িয়ে ধরো। আজ এইটার কাছে না এসে উম্মতি মুহাম্মদি তার স্বাক্ষর যোগ্যতা হারিয়ে ফেলছে। এই যে শাবান মাসের আজকে কি তেরো তারিখ, আর মাত্র দুইটা দিন আছে। এই দিন পালন করতে গিয়ে এটা যেহেতু ফরজও না ওয়াজিবও না, এটা সুন্নত নফল আমল, এইটা নিয়ে মারামারি করে আজ আমরা দল বিদলে বিভক্ত হয়ে আল্লাহ বলেন ওয়ালা তাফাররাকু, পার্থক্য করবা না, মত পার্থক্য করে দল বিদলে বিভক্ত হয়ে যাবা না। অথচ আল্লাহর কোরআনের এই ফরজ নিয়ম আজ ওভারটেক করে শুধুমাত্র শবে বরাত এই নামটা পালন করতে গিয়ে আজ বাংলাদেশে হাজার মুসলমান আলাদা। এই কথা বলে না কেন? আরে ভাই, এটা কি ফরজ? কোরআন আঁকড়িয়ে ধরা ফরজ ছিল, দল বিদলে বিভক্ত হওয়া হারাম ছিল। আর সে হারাম কাজ করে আপনি একটা নফল, একটা সুন্নাতকে কি গুরুত্ব দিচ্ছেন? আজ অনেকে এটা নিয়ে বাড়াবাড়ি করতে গিয়ে শবে বরাতকে শবে কদরের উপরে তুলে ফেলছে। অথচ শবে বরাত এটা হাদিস দিয়ে প্রমাণিত, আর শবে কদর কোরআন দিয়ে প্রমাণিত। কোন দিন কি আপনার বিশ্বাস হয় যে কোরআনের উপরে হাদিস যেতে পারে? হ্যাঁ বলেন। শবে কদর যেটা, এটা কোরআন দিয়ে প্রমাণিত, সূরা কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, অবশ্যই কোরআনে কারিম আমি আল্লাহ নাযিল করেছি লাইলাতুল কদরে। এটা নিয়ে যদি বাড়াবাড়ি করতো তাও মেনে নেওয়া যেত। শবে বরাত নামে কোন শব্দ কোরআনে হাদিসে স্পষ্ট নেই। লাইলাতুন নিসফে মিন শাবান শব্দটা আছে, হযরতে আয়েশা থেকে বর্ণিত একটা সহিহ হাদিস, আর বাকিগুলো হাসান হাদিসের মান অনুযায়ী আমি বিস্তারিত, আমি তার হাদিসের ছাত্র না, পড়ি যতটুকু বুঝেছি। আমি কোরআনের ছাত্র, আমার অনার্স মাস্টার ছিল তাফসিরের উপরে, কোরআনের উপরে। ওই জন্য আমি কথা বললে কোরআন টু কোরআনের আয়াত মিলিয়ে বলি, বোঝা যায় না? ভাই ডিস্টার্ব করেন তো, বসেন। ঢাকাবাসী এখান থেকে একটু খেয়াল করবেন, পনেরোটার উপরে হাদিস আমি দেখতে পেয়েছি, সহি হাসান এবং গয়রে হাসান মিলে হা দুর্বল হাদিসও কিছু আছে। যেহেতু এটা ফরজ না, ওয়াজিব না, একটা নফল ইবাদত, এইটা নিয়ে যদি আপনি কে বাড়াবাড়ি করে শবে কদরের উপরে তুলে ফেলেন, আপনার ঈমান নষ্ট হবে। কারণ এটা হাদিস দ্বারা, ওটা কোরআন দ্বারা।
আবার একেবারে অনেকে বের হয়েছে ছাড়া ছাড়ি করতে করতে একেবারে গুরুত্বহীন বানিয়ে দিয়েছে না, এটাও ঠিক না। কারণ এটা তো হাদিস দ্বারা প্রমাণিত, এরও একটা গুরুত্ব আছে। হযরতে আয়েশা বলেন, গভীর রজনীতে ঘুম থেকে উঠে দেখি বিশ্ব নবী আমার পাশে নেই। এদিক ওদিকে তাকিয়ে দেখি নবীজি কই পাই না। খোঁজ করতে গিয়ে দেখি পাশেই জান্নাতুল বাকিতে উনি হাত তুলে অঝোর নয়নে কাঁদছে। ডাক দিয়ে বললাম, হে রাসূল, আপনি কাঁদেন কেন? আল্লাহর নবী বলেন, আয়েশা তুমি কি জানো আজকে কোন রাত? হযরত আয়েশা বলেন, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। নবীজি বললেন, আজকে লাইলাতুন নিসফে মিন শাবান, এটা শাবানের মধ্য রজনী। মহান আল্লাহ এই রাতে কয়েকটা ঘোষণা নিয়ে প্রথম আসমানে চলে এসেছে। আল্লাহ পাক এক নম্বরে ঘোষণা দিচ্ছে, তিনি তার যত ইবাদত আছে, বান্দা আছে, তাদেরকে তিনি মাফ করে দেবেন, কিন্তু দুইটা গুণ যাদের ভেতরে আছে স্পেশাল ভাবে তাদের মাফ করবেন না। এর দ্বিতীয় হাদিসে আমি পেয়েছি, যাদের ভেতরে পাঁচটা গুণ আছে তাদেরকেও মাফ করবে না। তিন নাম্বারের হাদিসে এসেছে, যাদের ভেতরে সাতটা গুণ আছে তারাও এই রাতে ক্ষমা পাবে না। এখন আমাদের শিক্ষা নেওয়ার বিষয় ছিল এই শবে বরাত বলেন আর লাইলাতুন নিসফে মিন শাবান বলেন, এখান থেকে শিক্ষার বিষয় ছিল এই রাতে যদি এই সাত প্রকার মানুষ এখানে থাকেন, কালকের দিন পরে যেহেতু আসবে, তাহলে এখনই আমরা পরিবর্তন সংশোধন হয়ে।